Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Nabagram block Trinamool কংগ্রেসের উদ্যোগে ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন ও বিশাল মিছিল। ভারতের বীর সেনাদের স্যালুট জানালেন কয়েক হাজার মানুষ। তৃণমূল কংগ্রেসের তরফে আজ পদযাত্রার আয়োজন করা হয়েছিল। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের নির্বিচারে গুলি করে হত্যা করে পাক জঙ্গিরা। এই হত্যাকাণ্ডের ঘটনায় ভারতীয় সেনা অপারেশন সিঁদুর লঞ্চ করে পাক মদতপুষ্ট জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়। আর এই সাফল্যের জন্য ভারতের সেই বীর সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশাল পদযাত্রা। জাতীয় পতাকা হাতে নিয়ে সেই পদযাত্রায় অংশগ্রহণ করেন তৃণমূলের কয়েক হাজার কর্মী সমর্থকরা। মিছিল থেকে পাকিস্তানকে ধিক্কার জানিয়ে মুহুর্মুহু স্লোগান উঠতে থাকে।
পরিচয় আমরা ভারতীয়, আমাদের একটাই পতাকা ভারতীয়। কি বলে ধন্যবাদ জানাবো সেটা বুঝতে উদ্যোক্তা যিনি সভাপতি নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব।
নির্দেশে আজকে বীর সৈনিক যারা শহীদ হয়েছেন এবং যারা অক্লান্ত পরিশ্রম করে পরিবারের দিকে না তাকিয়ে দেশ রক্ষার্থে নিয়োজিত থেকে যুদ্ধ করেছেন শত্রুদের সঙ্গে, তাদের প্রতি জাতীয়তাবাদী অভিনন্দন জানাতে আজকে একটা র্যালি এবং আমাদের স্ট্রিট কর্নার হলো। জাতীয় পতাকা নিয়ে করা, দলীয় পতাকাও ছিল সামান্য, কিন্তু আমরা সবাই সকলেই ভারতবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, সকলে আমরা ভারতবাসী, আমরা দেশের জন্য আগে প্রাণ দিতে প্রস্তুত। তার জন্য জাতি জাতীয় পতাকা নিয়ে জাতীয়তাবাদী অভিনন্দন জানাতে আমরা উপস্থিত হয়েছে। এই র্যালি লোক তো আপনারাই দেখেছেন, লোক তো আমরা দেখতে পাইনি, সামনে ছিলাম, পিছন দিকে তাকিয়ে মিছিল শেষ করতে পারিনি। আপনারাই লোক দেখেছেন, ফুটেজে আপনারাই দেখাবেন। আমাদের পার্টি অফিস থেকে শুরু হয়ে আমাদের লাইব্রেরি মাঠ পর্যন্ত আমরা বাস স্ট্যান্ডে এসে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.